ইংল্যান্ড ও ওয়েলস জুড়ে আনুষ্ঠানিকভাবে তাপপ্রবাহ ঘোষণা করেছে যুক্তরাজ্যের আবহাওয়া বিভাগ মেট অফিস। শুক্রবার দুই অঞ্চলেই সর্বোচ্চ 30.8 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়। তবে শনিবার ও রবিবার তাপমাত্রা আরও বেড়ে 34 ডিগ্রি পর্যন্ত পৌঁছাতে পারে বলে পূর্বাভাস দিয়েছে মেট অফিস। পূর্ব ও দক্ষিণ পূর্ব অঞ্চলে সবচেয়ে বেশি গরম পড়ার আশঙ্কা থাকলেও পশ্চিমাঞ্চলে কিছুটা ঠান্ডা বাতাস প্রবেশ করতে পারে। তাপপ্রবাহের মধ্যে শনিবার বিকেল থেকে রোববার ভোর পর্যন্ত উত্তর ইংল্যান্ডে বজ্রঝড়, শিলাবৃষ্টি ও দমকা হাওয়ার সতর্কতা জারি করা হয়েছে। নটিংহাম থেকে শুরু করে নিউক্যাসল পর্যন্ত বিস্তীর্ণ এলাকায় হলুদ সতর্কতা বলবৎ থাকবে।
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
আবহাওয়াবিদদের মতে এই বজ্রঝড়ের কারণে আকস্মিক বন্যা, রাস্তা ও ড্রেনেজে পানি জমে যাওয়ার ঝুঁকি রয়েছে। কিছু এলাকায় ঘন বজ্রপাত ও শিলাবৃষ্টির সম্ভাবনাও আছে। বৃহস্পতিবার পশ্চিম লন্ডনে তাপমাত্রা পৌঁছেছিল 32.2 ডিগ্রি সেলসিয়াসে। এর পরপরই যুক্তরাজ্যের স্বাস্থ্য নিরাপত্তা সংস্থা ইংল্যান্ডের সব অঞ্চলে অ্যাম্বার রঙের তাপ সতর্কতা জারি করে, যা সোমবার সকাল 9টা পর্যন্ত কার্যকর থাকবে। এই সতর্কতায় বলা হয়েছে, অতিরিক্ত গরমের কারণে স্বাস্থ্য খাতে বড় প্রভাব পড়তে পারে, বিশেষ করে 65 বছরের বেশি বয়সী ব্যক্তি ও যাদের আগেই শারীরিক সমস্যা রয়েছে তাদের ঝুঁকি বেশি।